আজকে আমি রান্না করব মৌরলা মাছের ভাপা। এই মৌরলা মাছের ভাপা যদি এইভাবে রান্না করা যায় তাহলে ইলিশ মাছ তো বটেই, এমনকি সামুদ্রিক যে কোনো মাছের স্বাদের থেকে এই মাছের স্বাদ কিছু অংশেও কম হয় না। নমস্কার, আমি সরস্বতী সিংহ, আটপৌরে জীবন আপনাদের সকলকে স্বাগত। তাহলে চলুন আমি মৌরলা মাছের ভাপা রান্নাটি শুরু করি। তার জন্য আমি কিছু মৌরলা মাছ আগের থেকে নিয়েই ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এই দেখুন, মৌরলা মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এরপর মশলার জন্য আমি সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, আর কিছুটা জল দিয়ে আমি সর্ষেটা ভালো করে গুলে নেব। গুলে আমি শুধু সর্ষে বাটার জলটাই এই রান্নাতে ব্যবহার করব। আর যদি সর্ষের খোসাটা আলাদা করে দেওয়া যায় তাহলে তরকারিতে স্বাদটা অনেকটাই বাড়ে, তাছাড়া শরীরেও সেরকম কোনো কিছু ক্ষতি করে না। তার জন্য এই দেখুন আমি শুধু সর্ষে বাটার জলটাই নেব। এই দেখুন আমি ছেঁকে নিচ্ছি এরবারে। এই দেখুন, এইভাবে আমি একটা চামচ দিয়ে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি জলটা ছেঁকে নিচ্ছি, আর সর্ষের খোসাগুলো আমি আলাদা করে নিলাম। এই দেখুন, খোসাটা আলাদা করে নিচ্ছি। এরপর এই সর্ষে বাটার জলে আমি পরিমাণ মতো হলুদ, নুন দিয়ে ভালো করে গুলে নেব। আর এইদিকে আমি টমেটো কুচি, পেঁয়াজ বাটা আর কাঁচা লঙ্কা কিছু চিড়ে একটা প্লেটে রেখেছিলাম, সেগুলো এই সর্ষে বাটার জলের সঙ্গে মিশিয়ে ভালো করে আমি গুলে নিচ্ছি। এই দেখুন আমার গোলা হয়ে গেছে। এরপরে কিছুটা সর্ষের তেল আমি এই জলে, সর্ষে বাটার জলের সঙ্গে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই দেখুন, যেহেতু মাছটা তো কাঁচা, ভাজা তো হয় নাই, যার জন্যে এখানে সর্ষের তেলের পরিমাণটা একটু বেশিই লাগবে। এরপর আমি মৌরলা মাছগুলো, যেগুলো নুন হলুদ মাখিয়ে আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম, সেগুলো আমি এগুলো সাজিয়ে সাজিয়ে ভালো করে আমি দিয়ে দিচ্ছি এই মশলার জলে। এই দেখুন, আমি এইভাবে সর্ষে বাটার সঙ্গে মাছগুলো ভালো করে সাজিয়ে নিয়েছি। আর অন্যদিকে আমি কড়াইয়ে জল গরম করতে দিয়েছিলাম অনেকক্ষণ আগে। এই দেখুন আমার জলটা গরম হয়ে গেছে, ফুটেও গেছে। এরপর আমি এই টিফিন বাটিটা বসিয়ে দিচ্ছি। আমি এমনভাবে জলটা দিয়েছি যাতে এই টিফিন বাটিটা জলে টাচ হয়। এরপর আমি একটা ছোটো মতো প্লেট ঢাকা দিয়ে দিচ্ছি, আর তারপরেও কড়াইটার ওপরে আরেকটা বড় থালা আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এরপর আমি 7-8 মিনিট পর আসছি। আর অন্যদিকে আমি একটা হাতাতে কালো জিরে কিছুটা সর্ষের তেলের সঙ্গে এই দেখুন আমি গরম করে নিলাম। এরপর 7-8 মিনিট পর দেখুন আমি ঢাকাটা খুলে দেখাচ্ছি।
এই দেখুন, এইভাবে আমি 7-8 মিনিট পর আমি দেখাচ্ছি। আর কড়াইয়ের জলও আমার অনেকটা ফুটে ফুটে কমে গেছে। চলুন দেখি মাছটার কী অবস্থা। এই দেখুন, দাঁড়ান আমার মোবাইলটা একটু, হ্যাঁ এখন এইবার দেখুন অনেকটা জলটা কমে গেছে, আর মাছের সর্ষে বাটার জলটা অনেকটা কমে গেছে, আর অনেকটা ঘনও লাগছে, আর গন্ধও কিন্তু খুব সুন্দর উঠেছে। এই দেখুন, অনেকটাই সর্ষে বাটার জল কমে গেছে। এরপর আমি যে কালো জিরেটা সর্ষের তেলের সঙ্গে ভেজে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। এবার আরও আমি 7-8 মিনিট চাপা দিয়ে রাখবো। এই সর্ষের তেল আর কালো জিরের স্বাদটা যেমন এই মাছের সঙ্গে মিশে যায়। এরপর আমি আবার এটাকে চাপা দিয়ে দিচ্ছি। আবার বড় থালাটাও কড়াইয়ের মধ্যে ঢাকা দিয়ে দেবো, দিয়ে আবার 7-8 মিনিট আমি রেখে দিচ্ছি। মোট আমার 15-16 মিনিট এই রান্নাটা লো ফ্লেমে করতে লেগেছে। এই দেখুন, আবার আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, আবার আমি 7-8 মিনিট পর খুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন মাছের রান্নার কী অবস্থা। এই দেখুন, একদম রেডি হয়ে গেছে মাছ রান্না, একদম মশলার জল ঘন হয়ে গেছে, আর মাছটাও আমার সেদ্ধ হয়ে গেছে, আর খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এই দেখুন, মাছটাও একদম নরম হয়ে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে। আর সর্ষে, কালো জিরে, কাঁচা লঙ্কা আর সব কিছু মিলে একটা খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। চলুন তাহলে আমি মাছ রান্নাটা এবার নামিয়ে নিই। আমার মাছ রান্নাটা রেডি। এই দেখুন, ধন্যবাদ আপনাদের সকলকে আমার এই ভিডিওটি দেখার জন্য। আর যদি আমার রান্নাগুলি বা আমার চ্যানেলটি ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক করে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।